الحمد لله رب العالمين، الصلاة والسلام على سيد المرسلين وآله وأصحابه أجمعين. يريدون ليطفئوا نور الله بأفواههم والله متم نوره ولو كره الكافرون. আজকের এই সংক্ষিপ্ত পথসভায় উপস্থিত উলামায়ে কেরাম, ইত্তেফাকুল উলামার বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ ও আমার তৌহিদি জনতা, ইমানদার ভাইরা, আপনারা আজকে যে ইতিমধ্যে জেনেছেন যে এদেশের আন্তর্জাতিক সন্ত্রাসী সংগঠন ইসকন, এই ইসকন নিষিদ্ধের দাবিতে আমরা আজকে এখানে জমায়েত হয়েছি, বিক্ষোভে অংশগ্রহণ করেছি। আমরা অনেকেই জানি না এই সংগঠন কি, কেন কেন আমরা তার নিষিদ্ধের দাবি জানাচ্ছি। এই ইসকন সংগঠন তার প্রতিষ্ঠা ভারতে নয়, এই ইসকনের প্রতিষ্ঠা যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে আঠারোশো ছেষট্টি সালে হিন্দুদের কৃষ্ণের লীলা কীর্তনের সেই কার্যক্রমের শপথ নিয়ে এই সংগঠনের জন্ম। প্রিয় ভাইয়েরা আমার, এই যে তার প্রতিষ্ঠাতা প্রভুপাদ, সে হিন্দু কোনো প্রতিষ্ঠানে পড়াশোনা করে নাই, সে একটা খ্রিস্টান মিশনারিতে পড়াশোনা করেছে। তার অর্থনৈতিক সমস্ত যোগান আসে ইসরায়েল থেকে। প্রিয় ভাইয়েরা আমার, গত তো ফ্যাসিস্ট সরকার, আপনারা জানেন, স্বৈরাচারী হাসিনা সরকার এ দেশ থেকে ইসলাম এবং মুসলমানদেরকে একটি মিছিল এসে যোগদান করেছে। আমরা আমাদের মিছিলকারীদেরকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। প্রিয় ভাইরা আমার, এই স্বৈরাচারী হাসিনা মাত্র এক লক্ষ টাকার বিনিময়ে ঢাকায় ছত্রিশ বিঘা জমি এই ইসকনকে প্রদান করে। সেই হিসেবেই ইসকন এদেশের মুসলিম, ইসলাম এবং উলামায়ে কেরামের বিরুদ্ধে পরিকল্পিতভাবে ষড়যন্ত্র করতে থাকে। আমি তার কয়েকটি পরিসংখ্যান আপনাদের দিচ্ছি। দুই হাজার চোদ্দ সালে স্বামীবাগে রমজান মাসে তারাবি নামাজরত অবস্থায় সেই মসজিদের মুসল্লিদের উপর তারা হামলা করে এবং বারো জন মুসল্লিকে রক্তাক্ত তারা আহত করে। প্রিয় ভাইয়েরা আমার, দুই হাজার ষোলো সালে সিলেটের মসজিদের ইমামকে তারা প্রকাশ্যে হত্যা করে। তার অপরাধ ছিল তিনি ইসকনের বিরুদ্ধে কথা বলেছিলেন। এই প্রথম বাংলাদেশের কোন ইমামকে কোন সেই ইসকনের সন্ত্রাসীরা হত্যা করে এবং স্বৈরাচারী হাসিনার পৃষ্ঠপোষকতায় তার কোনো বিচার হয় নাই। দুই হাজার ষোলো সালে ইসকনের মন্দির থেকে প্রকাশ্যে মসজিদের দিকে গুলি বর্ষণ করে, যার ভিডিও গোটা বিশ্বব্যাপী প্রচারিত হয়, নিন্দার ঝড় উঠে, কিন্তু স্বৈরাচার হাসিনার সেই আঁচলের নিচে তারা আশ্রয় নেয়, তাদের কোনো বিচার হয় না। উনিশ সালে আপনারা আমরা লক্ষ্য করি চট্টগ্রামের একটা স্কুলে তারা স্কুলের ছাত্রদেরকে টিফিন খাওয়ানোর নামে প্রলোভন দেখিয়ে তারা তাদেরকে হরে কৃষ্ণ হরে রাম এই স্লোগান দেওয়ার জন্য জোর জবরদস্তি করতে থাকে। শিক্ষকদের প্রতিবাদের মুখে তারা তাদের উপর হামলে পড়ে। সর্বশেষে ঠাকুর গায়ে তারা শুধু যে এই মুসলমান এবং ইসলামের শত্রু তা নয়, তারা সনাতন ধর্মাবলম্বী হিন্দুদেরও চরম শত্রু। এই উগ্রবাদী সংগঠন সেই ঠাকুর গায়ে তাদের মন্দির দখল করে নেয়। সেই দখলকে কেন্দ্র করে প্রতিবাদের মুখে তারা মন্দিরের ফুলবাবুকে প্রকাশ্যে হত্যা করে। শেখ হাসিনা সরকার তাদেরকেও প্রশ্রয় দিয়ে তার আঁচলের নিচে লুকিয়ে রাখে। প্রিয় ভাইয়েরা আমার, শেখ হাসিনা পতনের পরে আমরা আশা করেছিলাম এই সন্ত্রাসী সংগঠন বাংলাদেশ থেকে বিদায় নেবে, কিন্তু আমরা লক্ষ্য করলাম সেই কৃষ্ণ দাস যে নাকি চিটাগাঙে তার শিশু বলাৎকারের অভিযোগে ইসকনের নেতা যখন গ্রেপ্তার হয়, তাকে যাতে গ্রেপ্তার করা না হয় এই জন্য বিভিন্ন দেশ থেকে, এই দেশের বিভিন্ন পর্যায় থেকে তাদের প্রতি সুপারিশ আসতে থাকে। প্রিয় ভাইয়ের আমার, সারা দেশের সেই উলামায়ে কেরামের প্রতিবাদের মুখে যখন এই কৃষ্ণ দাসকে গ্রেপ্তার করা হয়, আপনারা জানেন সেই সময় তার বিরুদ্ধে সরকারি পিপি অ্যাডভোকেট আলিফ তার বিরুদ্ধে, তার জামিনের বিরুদ্ধে যখন কোর্টে লড়াই করে, এই অ্যাডভোকেট আলিফকে প্রকাশ্য সেই কোর্ট ভবনের সামনে তারা জবাই করে হত্যা করে। এই এই ঐতিহাসিক জঘন্য বর্বরতম কাজ বাংলাদেশের ইতিহাসে কোর্ট ময়দানে কখনো এই ধরনের হত্যাকাণ্ড হয় নাই। বন্ধুগণ, এখানেই শেষ নয়, আমরা দেখতে পেলাম এটা করেই তারা শেষ হলো না, তাদের নিষিদ্ধের দাবিতে সারা বাংলাদেশ যখন দুর্বার আন্দোলন গড়ে উঠল, তখন তারা কিছুটা চুপ করেছিল। আমরা হঠাৎ করে লক্ষ্য করলাম গাজীপুরের তেরো বছরের একটি মুসলিম মেয়ে, তাকে তারা তিন দিন আটকে রেখে ধর্ষণ করলো। যখন তার পরিবারের পক্ষ থেকে থানায় গিয়ে বিচার চাওয়া হলো, দুই মাসের মধ্যে তাদের সেই কেসই নেওয়া হলো না। আমরা ধিক্কার জানাই, নিন্দা জানাই। তারপরেও যখন সেই বাংলাদেশ ফুঁসে উঠেছে, সারা দেশ থেকে প্রতিবাদ উঠেছে, তখন তারা কেস নিয়েছে। কিন্তু বলতে চেষ্টা করে এখন যে এটা নাকি প্রেমের সম্পর্ক ছিল। আমি জানতে চাই, তেরো বছরের মেয়ের সঙ্গে প্রেমের সম্পর্কের নাটক আপনারা আর কতদিন করতে চান? যখন এটাও বিচার হলো না, আরো নতুন কাহিনী শুরু করলো তারা বিভিন্ন সোশ্যাল মিডিয়ার মাধ্যমে কৌমি কন্যা, কৌমি জননী, কৌমি মা বোন এরকম নামে বিভিন্ন তারা গ্রুপ খুলে মুসলমান ইমানদার আলেম ওলামাদেরকে প্রেমের ফাঁদে ফেলে তাদের সঙ্গে অবৈধ ভিডিও করে ইসলাম এবং মুসলমানদেরকে, আলেমদেরকে জনসাধারণের সামনে চরিত্রহীন লম্পট প্রমাণের জন্য ষড়যন্ত্র উঠেছে। এই ধরনের কাজ করেছে বুয়েটের শ্রীশান্ত গ্রুপ। তাদের কোনো বিচার এখন পর্যন্ত আমরা লক্ষ্য করি নাই। প্রিয় ভাইরা আমার, সর্বশেষে আমরা লক্ষ্য করলাম গত একুশ তারিখে হযরত মাওলানা মুফতি মুহিবুল্লাহ মাদানী, যিনি ইসকনের বিরুদ্ধে তার মসজিদের খুতবায় তিনি নিয়মিতভাবে বয়ান করতেন, এই ইসকনেরা তার বিরুদ্ধে একটা দুইটা করে পাঁচটা পত্র দিয়েছে, বেনামে পত্র দিয়ে সতর্ক করেছে, মৃত্যুর হুমকি দিয়েছে। তারপরেও প্রশাসনের কোনো টনক নড়ে নাই। এবং তিনি নিজে বলেছেন, বেনামে চিঠি হওয়ার কারণে আমি পারোয়া করি নাই, জীবনের মায়া করি নাই, ইসলামের জন্য মুসলমানের জন্য কথা বলে গিয়েছি। তারপরে গত একুশ তারিখে আপনারা সেটা জানেন, তাকে এইভাবে নির্মম ভাবে চোখ বেঁধে তাকে নিয়ে যায়। সেই ঠিক হাসিনা সরকারের আমলের মতো তাকে ইন্ডিয়া পাচার করতে চেয়েছিল, কিন্তু সেই বর্ডারে এখন তো হাসিনার অনুগত বাহিনী নাই, এই জন্য সম্ভব হয় নাই। তাকে হত্যা করার জন্য শিকল দিয়ে বেঁধে তার শরীরে বিষাক্ত ইঞ্জেকশন পুশ করা হয়। আল্লাহর মেহেরবানি যে জনসাধারণের কাছে তার হায়াত ছিল বলে তারা উদ্ধার করে তাকে মুক্ত করা হয়েছে। প্রিয় বন্ধুগণ আমার, আমি বলতে চাই, এই যে ঘটনা, এই এক কোনো ঘটনা কিন্তু বিচ্ছিন্ন নয়। আমরা ওলামায়ে কেরাম ধর্মীয় সহাবস্থানের কথা বলি, তার অর্থ এই নয় যে আমরা হিন্দুদেরকে ভয় পাই।
আমরা ধর্মীয় সহাবস্থানে বিশ্বাস করি, কিন্তু আমাদেরকে দুর্বল ভাববেন না। আমরা সনাতন ধর্মাবলম্বী হিন্দুদেরকে আমরা মনে করি তারা এরকম উগ্র নয়। উগ্র হলো ইসকন। এই ইসকনের উগ্র এই সন্ত্রাসীদেরকে যদি আগামী চব্বিশ ঘন্টার মধ্যে গ্রেপ্তার না করা হয় এবং তাদের তাদেরকে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ না করা হয়, নিষিদ্ধ ঘোষণা না করা হয়, তাহলে সারা বাংলাদেশ থেকে আমরা কর্মসূচি দিব। সেই লক্ষ্যেই আজকে এখান থেকে আমাদের প্রতিবাদ বিক্ষোভ মিছিল এখান থেকে পশ্চিম দিকে গিয়ে আমাদের শহীদ সাগর চত্বরে গিয়ে শেষ হবে। আমরা এখন সেই মিছিলে প্রস্তুতি নিয়ে মিছিলে সবাই অংশগ্রহণ করব।